Radhe radhe. আজকে জানব রাধা নামের মহিমা। মুখে যদি একবার রাধা নাম নেওয়া হয় তাহলে কি হয়? এক অদ্ভুত কাহিনী যা গায়ের রোম কাঁটা দিয়ে উঠবে। রাধা নাম নিলে কি হয় আজকের ভিডিওতে চলুন জানা যাক। এক ব্যক্তি একবার Vrindavan এ এক সাধুর কাছে গিয়ে বললেন, হে মহাত্মা, আমার একটি ছেলে আছে, সে একদম ভগবানকে মানতে চায় না, কোনো পূজা পাঠও করে না, কোনো সাধু সঙ্গও করে না। আপনি কিছু একটা করুন যাতে আমার ছেলে যেন ভগবানের মহিমা জানতে পারে, সে যেন নরকে না যায়। তার সমস্ত কথা শুনে সাধু বাবা বললেন, তোমার পুত্র সন্তান ভগবানকে মানে না, তোমার ছেলে পূজা পাঠও করে না, সাধুসঙ্গ করে না, ঠিক আছে, আমি একদিন তোমার বাড়িতে যাব। ওই ব্যক্তি বললেন, তাহলে খুবই ভালো হবে, একদিন আসুন আমার বাড়িতে, আসুন আপনি আমার ছেলেকে একবার দেখে যান, ছেলে আমার কি করতে চায়। তো সাধু একদিন সেই ব্যক্তির বাড়িতে গেলেন, আর ওই বাড়িতে গিয়ে সাধুকে যেই দেখেছে, ওনার ছেলে তো একদম রেগে অস্থির হয়ে গেলেন। যে কোনো বৈষ্ণবকে দেখে ওর এত ঘৃণা, এত হিংসা হয় যে রাস্তা দিয়ে যখন বৈষ্ণব আসছেন, সাধু আসছেন দেখে সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দেয়। সাধু যখন বাড়িতে এলেন তখন ওনার ওই বাবা বললেন, দেখো তোমাকে আসতে দেখে আমার ছেলে ঘরের দরজা বন্ধ করে দিয়েছে, কারণ ও সাধুকে দর্শন করবে না, আর কিছু বলবেও না। আমার ছেলে তো সাধু দর্শনই করতে চায় না। শুনে সাধু বাবা বললেন, আচ্ছা তাই নাকি? ও দরজা বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। তো সাধু বাবা দরজার কাছে গিয়ে বললেন, বাবা আমি তোমায় কিচ্ছু বলবো না, একবার আমি তোমায় দর্শন করতে চাই আর একটা কথা জিজ্ঞেস করতে চাই, যদি তেমন তুমি তার উত্তর দিতে পারো তাহলে আমি এখান থেকে চলে যাব। ভেতর থেকে ওই ছেলেটি বলতে থাকলেন, আপনি এখান থেকে চলে যান, আপনাকে না হলে আমি কিন্তু অপমান করব।
নিন্দা করব, আপনি এখান থেকে চলে যান, আপনাকে দেখতে চাই না। এই শুনে সাধু বাবা তো বোঝাতে লাগলেন, কিন্তু বুঝতে না পেরে সাধু বাবা জোর করে দরজা খুললেন। আর সাধু বাবা দরজা খুলেই সঙ্গে সঙ্গে ছেলেটির হাতটা ধরলেন, হাতটা জোরে চেপে ধরেন আর বলতে লাগলেন, আচ্ছা তুমি তো আমার কোনো কথাই শুনতে চাও না, তাই একটা কথা অন্তত বলো তুমি, একবার অন্তত বলো শ্রী রাধা। তখন ছেলেটি বলল, না, আমি এই কথা বলতেই পারবো না। সাধু বাবা বললেন, একবার তো বলেই তো দেখো, একবারই তো বলবে, তারপর না হয় আমি চলে যাব। ছেলেটি রেগে গিয়ে বলল, না না, আপনার কথা আমি মানছি না, আপনি যা বলছেন আমি একদমই বলতে পারবো না। সেই দেখে সাধু বাবা বললেন, এ সোনার পাত্র নয়। তাই হাতটাকে একদম ঘুরিয়ে ধরলেন চেপে আর বললেন, এইবার বলো শ্রী রাধা। তখন ছেলেটি হাতের ব্যথায় ছটফট করতে থাকে। হাতটা যেই ঘুরিয়ে ধরেছে, আরও ছেলেটি বলল, সাধু বাবা আমার লাগছে, আমার লাগছে, আমার হাতটা আপনি ছেড়ে দিন। সাধু বাবা তখনও বললেন, আগে বলো তুমি শ্রী রাধা। তখন ছেলেটি বলল, আচ্ছা ঠিক আছে, আমি বলছি শ্রী রাধা। ব্যাস, যখনই শ্রী রাধা উচ্চারণ করল তখন সাধু বাবা বললেন, ব্যাস আমার কাজ হয়ে গেছে। বাইরে বেরিয়ে এসে ছেলেটির বাবা জিজ্ঞাসা করলেন, কি হলো আমার ছেলেটার, কোনো সমস্যার সমাধান হলো? সাধু বাবা বললেন, আপনার ছেলের সমস্যার সমাধান হয়ে গেছে, আপনার ছেলে আর নরকে যাবে না। কিন্তু ঘর থেকে বাইরে বেরিয়ে আসার আগে সাধু ছেলেকে একবার বলেছিলেন, তুমি যে এই জোর করে শ্রী রাধা উচ্চারণ করলে, যখন তুমি মারা যাবে তখন যমরাজের কাছে গিয়ে এই কথা যমরাজকে জিজ্ঞাসা করো যে একবার রাধা নাম বলার মহিমা কি। এই বলে সাধু বাবা চলে গেলেন। সময়ের কালচক্রে ছেলেটি বৃদ্ধ হয়ে গেলেন।
আর একদিন সময় এলো, ছেলেটি মারাও গেল। মারা যখন গেল তখন সে সাধুর কথা মতো সে যমলোকে গেল। আর যমলোকে গিয়ে জানতেই পারল যে পাপ পুণ্যের বিচার হয়। ওখানে যখন পাপ পুণ্যের বিচার হয় তখন ছেলেটির খাতা যখন চিত্রগুপ্ত দেখে, বলেছেন এ শুধু শুধু পাপ কাজ করে গেছে, কোনো একটাও ভালো কাজ করেনি। যমরাজ জিজ্ঞাসা করল, আরে চিত্রগুপ্ত, তুমি দেখো না সারাটা জীবন কি শুধু মানুষ পাপ কর্মই করতে পারে? কিছু না কিছু তো ভালো কাজ থাকবেই। তখন চিত্রগুপ্ত খুঁজে খুঁজে দেখলেন আর বললেন, যমরাজ, একটা জায়গায় নীলকালি আছে তো। যমরাজ বললেন, কি নীলকালি? কি করেছে সে এমন কাজ? তখন বললেন, একবার সাধু এসেছিল ওনার বাড়িতে, আর জোর করে সাধু তাকে শ্রী রাধা নাম বলাতে চেয়েছিল, আর সে একবার শ্রী রাধা উচ্চারণ করেছে। তখন যমরাজ ছেলেটিকে বললেন যে, বাহ, তুমি শ্রী রাধা নাম উচ্চারণ করেছ। তখন ছেলেটিকে বললেন, তুমি একটাই ভালো কাজ করেছ, শ্রী রাধারানীর নাম উচ্চারণ করেছ। ছেলেটি তখন বললেন যে, আচ্ছা মহারাজ, আমি যদি শ্রী রাধা নাম বলে থাকি তাহলে শ্রী রাধা নামের মহিমা কি? আপনি কি জানেন যে রাধা নাম বললে কি হয়? তখন যমরাজ শুনে অবাক হয়ে গেলেন, হ্যাঁ সত্যিই তাই তো, আমি তো পাপ পুণ্যের বিচার তো করি, কিন্তু স্বয়ং সেই রাধারানীর নাম উচ্চারণ করেছে, সেই রাধারানীর মহিমা তো আমি জানি না, মনে হয় ইন্দ্রদেব জানেন, চলো ওনার কাছে যাই, গিয়ে জানি যে রাধা নামের মহিমা কি। যমরাজ ছেলেটিকে নিয়ে ইন্দ্রদেবের কাছে গেলেন আর ইন্দ্রদেবকে জিজ্ঞাসা করলেন, ছেলেটি পৃথিবী থেকে এসেছে আর সে জানতে চায় একবার রাধা নাম বলার মহিমা কি, আমি তো জানি না, তাই আপনার কাছে একে নিয়ে এসেছি, আপনি বলুন একবার রাধা নাম বলার মহিমা কি। ইন্দ্রদেব শুনে বললেন, আমি তো শুনেছি অনেক মহিমা আছে, কিন্তু বলতে পারবো না যে এই রাধা নামের মহিমা কি।
হয়তো এটা ব্রহ্মদেব বলতে পারবেন। তখন তারা ব্রহ্মার কাছে আসলেন। ইন্দ্রদেব, যমরাজ আর ছেলেটিকে নিয়ে ব্রহ্মদেবের কাছে এলেন। ব্রহ্মদেব দেখে বললেন যে এ এমন কোন ব্যক্তি যাকে আপনারা যমরাজ দেবরাজ দুজনেই পালকিতে করে নিয়ে এসেছেন আমার কাছে? যমরাজ ছেলেটির পরিচয় এবং তার প্রশ্ন ব্রহ্মদেবকে বললেন। ব্রহ্মদেব এই কথা শুনে বললেন, ভগবানের মহিমা তো অনন্ত, কিন্তু রাধা নামের মহিমা কি তা আমি বলতে পারবো না। উনি বললেন, মনে হয় মহাদেব এই রাধা নামের মহিমা সম্বন্ধে জানেন। চলুন আমরা সবাই মহাদেবের কাছে যাই। আমি ও আমরাও জানতে ইচ্ছুক যে এই ছেলেটা রাধা নাম বলল, আর আমরা তো কেউ জানি না রাধা নাম বললে কি হয়। আমরা সবাই জানব মহাদেবের কাছে যে রাধা নাম বললে কি হয়। মহাদেবের কাছে সবাই এলেন রাধা নামের মহিমা জানতে। আর তখন ছেলেটি পালকিতে করে যমরাজ, ইন্দ্রদেব, ব্রহ্মদেব সবাই মিলে মহাদেবের কাছে এলেন। আর মহাদেব বললেন, এ কে যাকে যমরাজ, দেবরাজ, ব্রহ্মদেব পালকিতে করে নিয়ে আসছেন আমার কাছে? ব্রহ্মদেব ছেলেটির পরিচয় আবারও দিলেন এবং ছেলেটির প্রশ্ন মহাদেবের কাছে বর্ণনা করলেন। আর তখন মহাদেব বললেন, এই ছেলেটি রাধা নাম উচ্চারণ করেছে, কিন্তু রাধা নামের মহিমা তো আমি জানি না, তাহলে কে জানতে পারে? তো মহাদেব চিন্তা করলেন যে আমি যখন জানি না, তাহলে নিশ্চয়ই ভগবান বিষ্ণু জানতে পারেন যে রাধা নামের মহিমা কি। তখন সবাই মিলে ভগবান বিষ্ণুর কাছে গেলেন। তখন বিষ্ণুকে বললেন, হে ভগবান বিষ্ণু, এই ছেলেটি যে রাধা নাম উচ্চারণ করেছে আর এ জানতে চায় যে রাধা নামের মহিমা কি, কিন্তু আমরা তো ভগবানের অনন্ত নামের মহিমা তো জানি, কিন্তু রাধা নাম বলার মহিমা তো আমরা জানি না। হে প্রভু, এই সমস্যার সমাধান করুন। তখন ভগবান বিষ্ণু বললেন যে রাধা নামের মহিমা কি তা জানতে চাও? তখন ভগবান বিষ্ণু বললেন, তাহলে শোনো, রাধা নামের মহিমা এটাই যে যখন সে রাধা নাম উচ্চারণ করেছিল তখন সে যমরাজের কাছে এসে যমরাজকে জিজ্ঞাসা করলেন যে রাধা নামের মহিমা কি।
তখন যমরাজ না জানার কারণেও রাধা নাম বলার যে মহিমা, যমরাজ থেকে চলে গেলেন স্বর্গলোকে ইন্দ্রদেবের কাছে। সে স্বর্গলোকে উন্নীত হল। স্বর্গলোকে এসে যখন রাধা নামের মহিমা জানতে চাইলেন, তখন ইন্দ্রদেবও জানাতে পারলেন না। তখন সে রাধা নামের কৃপাতে ইন্দ্রদেব সহ যমরাজ সহ চলে এলেন ব্রহ্মদেবের কাছে, ব্রহ্মলোকে চলে এলেন। আর ব্রহ্মলোকে যখন চলে এলেন রাধা নামের কৃপাতে, তখন ব্রহ্মদেবও রাধা নামের মহিমা জানেন না। তখন ব্রহ্মদেব সহ আপনারা সবাই চলে এলেন স্বয়ং মহাদেবের কাছে। যখন এলেন মহাদেবের কাছে, তখন মহাদেবও জানাতে পারলেন না যে শ্রী রাধা নামের মহিমা কী। তখন মহাদেব সহ আপনারা সবাই এই ছেলেটিকে নিয়ে পালকিতে করে বিষ্ণুলোকে গমন করলেন। আর বিষ্ণুলোকে যে গমন করে সে তো আর ফিরে তো যায় না নরকে। এই হচ্ছে রাধা নামের মহিমা, যে একবার বিষ্ণুলোকে সশরীরে গমন করতে পারে, আর তোমরা সবাই সশরীরে এই ছেলেটিকে যখন নিয়ে এসেছো, তাহলে বুঝতেই পারছো রাধা নামের কি মহিমা হতে পারে। যে বিষ্ণুলোকে একবার এসে যায় তাকে আর নরকে যেতে হয় না। আর বিষ্ণুলোকে আসা মানে সে তো গোলক Vrindavan প্রাপ্ত তো অবশ্যই করবে এবং রাধা রানীর কৃপা লাভ অবশ্যই করবে। এই হলো শ্রী রাধা নামের মহিমা। তাহলে বুঝে দেখুন যে রাধা নামের কত বড় মহিমা। তাহলে আসুন আমরা সবাই মিলে শ্রী রাধা নামের উচ্চারণ এবং গুণ মহিমা প্রশংসা করতেই থাকি। তাহলে আমরাও যেন এই রকম যমলোক থেকে, যম দণ্ড থেকে মুক্তি পাই এবং বৈকুণ্ঠ লোকে উন্নীত হই। শ্রী রাধা নামের শ্রী গোলক Vrindavan ধামে উন্নীত হই। সেই লীলাতে অংশগ্রহণ করে নিত্য আনন্দ যেন লাভ করতে পারি। একবার সবাই মিলে বলুন, জয় শ্রী শ্রী রাধা রানী কি জয়, বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের মন ছুঁয়ে যায়, যদি ভালো লাগে, সম্পূর্ণ শ্রদ্ধার সাথে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানীর জয় লিখতে যেন ভুলবেন না। আজ ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর আমার সাথে থাকুন। রাধে রাধে।